বন্ধুরা, তোমরা কি জানো আমাদের এই শহরের বুকে দিনের আলোতে মানুষের ভিড়ে কতটা নিষ্ঠুরতা, কতটা হিংস্রতা লুকিয়ে আছে? আজ আমি তোমাদের শোনাব এমন এক ঘটনা যা শুধু হৃদয় বিদারক নয়, বরং আমাদের সমাজের নৃশংসতার নগ্ন চিত্র। জায়গাটা ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে, যেখানে মানুষ আসে রোগ সারাতে, জীবন বাঁচাতে। কিন্তু সেই হাসপাতালের গেটের সামনেই এক তরুণ ব্যবসায়ীর জীবন কেড়ে নিল একদল হিংস্র পশু। হ্যাঁ, ঠিকই শুনেছ বন্ধুরা, একদল মানুষরূপী হিংস্র জানোয়ার প্রকাশ্যে পিটিয়ে কুপিয়ে হত্যা করল সোহাগ নামের এক যুবককে। কারণটা কি জানো? তামার তারের ব্যবসার আধিপত্য। ব্যবসার দখল নিতে, নিজেদের আধিপত্য দেখাতে একজন মানুষকে দিব্যি পিটিয়ে কুপিয়ে হত্যা করা হল। এ কোন সভ্যতা, এ কোন মানবতা? আমরা কি তবে এমন সমাজেই বাঁচছি যেখানে টাকার জন্য, ক্ষমতার জন্য মানুষের জীবন কেড়ে নেওয়াকে কেউ আর অন্যায় মনে করে না? বন্ধুরা, সোহাগ হয়তো আর নেই। তার পরিবার আজ কান্নায় ভেঙে পড়েছে। তার মা, তার ভাই, তার স্ত্রী কেউ হয়তো ভাবতেও পারেনি যে তারা আজ সোহাগকে হারাবে। কিন্তু প্রশ্ন হল, এই খুনিরা, তারা কি ধরা পড়বে? তারা কি সাজা পাবে? নাকি প্রতিবারের মতোই ক্ষমতাধরদের ছত্রছায়ায় তারা রয়ে যাবে মুক্ত? না বন্ধুরা, এবার চুপ থাকা যাবে না। এই হত্যাকাণ্ডের বিচার চাই। প্রকাশ্যে যারা খুন করেছে তাদের কঠোর শাস্তি চাই। আমরা আর নীরব থাকব না, আমরা আর চোখ বুজে দেখব না। সমাজের প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে, প্রতিটি হত্যার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। সোহাগের মতো আর কেউ যেন এই শহরের রাস্তায় প্রাণ না হারায়, একটা জীবনও যেন অন্যায়ভাবে শেষ না হয়। চলো বন্ধুরা, অন্যায়ের বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে এই সমাজটাকে বদলে দিই।